piles রোগ থেকে কিভাবে মুক্তি পাবেন, যেটাকে হারিস বলে, তো piles রোগ কি কারণে হয়, সেটা থেকে মুক্তির উপায় কি, এ বিষয়ে আমি আলোচনা করব। যদি ভিডিওটা আপনি পুরোটা দেখেন তো অবশ্যই উপকৃত পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক যে piles রোগ থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন। piles এবং হারিস যেটা রোগটা হলো কোথায় হয়, সেটা আমাদের কনস্টিপেশনের কারণ থেকে হয়। সে রোগটা কিন্তু অসহ্য যন্ত্রণাদায়ক একটা রোগ। মানুষ যখন পায়খানা করতে বসে তখন কিন্তু পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়ে, অসহ্য যন্ত্রণা করে। তো সে রোগটা কি থেকে হয় এবং এর অ্যাকচুয়ালি পার্মানেন্ট ট্রিটমেন্ট কী? কারণ piles রোগ এমন একটা রোগ, এর অপারেশনও করে থাকে ডাক্তাররা লাস্ট পজিশনে, কিন্তু অপারেশন করার পরেও কিন্তু সে সাকসেসফুল পায় না। সে অপারেশন করার পরেও তাকে কিন্তু আবার সেই ওষুধের আওতায় থাকতে হয়। তো কি কি নিয়ম মেনে চললে আপনি piles রোগ থেকে মুক্তি পাবেন, piles রোগটা আপনার হবে না? তো নিয়ম হচ্ছে আপনাকে piles রোগটা হয় কনস্টিপেশনের কারণে, মানে আপনার যদি কোষ্ঠকাঠিন্য হয়, পায়খানা কষা হয়, তাহলে কিন্তু আপনাকে ওই রোগটা হতে পারে। তো পায়খানা কষা যেন না হয় সেই নিয়মগুলো আপনাকে মানতে হবে। প্রথম মানতে হবে যে আপনার যেসব খাবার, আপনি যে খাবার খাবেন সেটা কিন্তু মানতে হবে। যেসব খাবার খেয়ে আপনার পায়খানা কষা হবে সেসব খাবার কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। সেটা কি কি এড়িয়ে চলবেন, যেসব নর্মালি খাবার খেয়ে পায়খানা কষা হয় সেগুলো আমি বলছি। যেমন হচ্ছে আপনি যদি অতিরিক্ত মাংস খান, মাংস খেলে কিন্তু আপনার পায়খানা কষা হয়, তো পায়খানা মাংসটাকে আপনাকে এড়িয়ে চলতে হবে, মাংসটা কম খেতে হবে। তারপরে আপনি যদি অতিরিক্ত তেলে ভাজা রিচ জাতীয় খাবার বেশি খান, তেল ঝাল মশলা খাবার যদি খান, তাহলে কিন্তু আপনার পায়খানা কষা হয় অনেকের। সেটা আপনাকে যদি হয় তাহলে আপনাকে মেনে চলতে হবে, সেটা এড়িয়ে চলতে হবে। আপনি যদি দুধ চা, লিকার চা যদি বেশি খান, তাহলে কিন্তু দেখবেন আপনার পায়খানা কষা হয়ে যায় অনেকের। তারপরে আপনি যদি জল কম খান, মানে এমনি নর্মালি একটা মানুষকে, অ্যাডাল্ট মানুষকে নর্মালি দিনে 3 থেকে 3 লিটার মিনিমাম জল খাওয়া দরকার। তো সেখানে আপনি যদি জল কম খান, হয়তো দিনে সারাদিনে 500-1 লিটার জল খেয়ে কাটিয়ে দিয়েছেন, তো আপনি যদি জল কম খান তাহলে কিন্তু দেখবেন আপনার পায়খানা কষা হবে। তাহলে আপনাকে জলটা পরিমাণ মতো খেতে হবে। আর একটা জিনিস কি, আপনি যেসব খাবার খাবেন সেগুলো কিন্তু অনেক চিবিয়ে চিবিয়ে খেতে হবে। ওই যে আধা খোচরা করে চাবালাম গিলে এলাম এরকম করলে কিন্তু চলবে না। আপনি যাই খান না কেন সেটা চিবিয়ে চিবিয়ে খাবেন এবং পরিমাণ মতো জল খাবেন, তাহলে দেখবেন পায়খানা আপনার মানে কনস্টিপেশন হবে না, কোষ্ঠকাঠিন্য থেকে আপনি মুক্তি পাবেন। এবং কোষ্ঠকাঠিন্য থেকে আপনি যখনই মুক্তি পাবেন তখনই কিন্তু আপনার piles রোগটা থেকে আপনাকে বাঁচাবে।
piles রোগ থেকে মুক্তি পেতে গেলে আপনাকে প্রথম যে নিজে নিজে যেটা চিকিৎসা সেটা হলো মেন পয়েন্ট, যে আপনার কনস্টিপেশন যেন না হয়। পায়খানা যদি আপনার কষা না হয় তাহলে কিন্তু piles রোগ কখনো হবে না। আর পায়খানা যদি কষা হয় সেটা থেকে সেটা যদি আপনি এখন মানে প্রথম হচ্ছে গুরুত্ব দিচ্ছেন না, পরে কিন্তু আপনাকে অনেক রকম কষ্টর সম্মুখীন হতে হবে। তো গাইস, সবাই একটা জিনিসই খেয়াল রাখবেন, নিজে ভালো থাকার জন্য আপনি যেসব খাবার খাবেন সেগুলো মানে খেয়াল করে খেতে হবে। যা খুশি হলো তাই খেয়ে নিলাম এরকম করলে চলবে না, এবং আপনার পেচ্ছাপ পায়খানার দিকেও খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু এসব বড় বড় রোগ থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল এটাই যে piles রোগ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, এই রোগের অ্যাকচুয়ালি কিভাবে চললে রোগটা যেন আপনাকে না হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করবে।